The Bong কিচেনে আপনাদের স্বাগত। আজ আমার রেসিপি Rui Macher jhol। আমরা বিয়েবাড়িতে গেলে দুপুরবেলা দেখবেন একটা পাতলা করে macher jhol বানায়। আজ আমি সেটাই খুব সহজ করে বানাবো। আমি macher jhol বানানোর জন্য পাঁচ পিস Rui Mach নিয়েছি। সেটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে একটু নুন ছিটিয়ে দেবেন, তাহলে মাছ কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার মাছগুলোকে আমি ভালোভাবে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালোভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার একটা বাটিতে একটা মশলা বানিয়ে নেব। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। একটুখানি জল দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে আমি এটাকে রেখে দেবো। আলু ভাজার সময় আমি একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে আমি আলুটার সাথে ভেজে নেব। এক চামচ আদা বাটা দেবো, এক চামচ লবণ দেব আর একটা টমেটো কুচিয়ে এর সাথে দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে বানিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে যখন দেখব যে তেল ছেড়ে আসছে, তখন বুঝবো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। ভালো করে কষিয়ে নিয়ে এবার দু বাটি জল মিশিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমি এক চামচ ভিনিগার মিশিয়ে দিলাম, তবে এটা অপশনাল, যদি ঘরে না থাকে তাহলে না দিলেও চলবে।
সবশেষে এক চামচ শাহি গরম মশলা মিশিয়ে দিলেই হয়ে গেল আমার rui macher jhol। আমি যেভাবে বানালাম ঠিক স্টেপ বাই স্টেপ আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো কমেন্ট করে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বিয়েবাড়ির দুপুরে গরম গরম ভাতের সাথে এইরকম যদি একটা মাছের ঝোল হয় একদম জমে যাবে।
এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।